গাইজ, কোনো সময় মুই এই পেঁয়াজ রসুন আর মরিচ দিয়ে ভর্তা খাই নাই, বুঝছেন? এরপর মায়ের কইছি যে তুমি এরকম একটু ভর্তা বানাও দি, এরপর মায়ের বানানো শুরু হয়ে গেছে।
জাল কমাইতে হবে।
কত সময় ধরে গিয়ে এইটা নাকি ভাজতে হবে, এরপর পেঁয়াজ রসুন এইগুলা নরম হয়ে যাবে। তো শীতের সময় একটু চা খাইতে মন চায়, এরপর মুই চা একটু খাওয়া শুরু করলাম। এদিকে আবার মোর পিসাতো ভাই বৌদি এরা বেড়াইতেছে মগো বাড়ি। এবার পিসাতো ভাইরে কইছি যে টোস্ট দিয়ে খা, মুইও টোস্ট দিয়ে খাইতেছি। এরপর আবার রান্না ঘরে চলে গেছি, এই দিই মাই এখনও বাজে পেঁয়াজ আর রসুন, তো এগুলো একদম নরম হয়ে যাবে। তো পিসাতো ভাই বৌদি এরাও দেখতে আইছি যে কি মোরা করতে আসি। তো গাইস ফাইনালি এটা হয়ে গেছে, এটা নরম হয়ে গেছে পেঁয়াজ রসুন। আর মা এই ছোলাগুলা চালাইতেছে আর মুই পাশে বইয়া হইয়া দেখতেছি। আবার এদিকে আবার বাইরের বইয়া কার্টুন দেখতেছে বইয়া।
One minute later.
এরপর মায়ের মগা পাথরের পাড়ায় পেঁয়াজ রসুন আর মরিচ একসাথে বাড়ছে দেখতে পারতেছেন, বাটি দিয়ে থুয়ে দিছে। এরপর মুই এই বইয়ে বইয়ে দেখছি। তো ফাইনালি এটা তো কমপ্লিট। এন্ড মোর মাই কয় যে সরিষার তেল লইয়া এইতে দেবো। এরপর মুই হেরে একটু হেল্প করলাম। এখন এই তেল এই ভর্তার ভিতরে দেবে। আর মগে এতে লাগছে পেঁয়াজ রসুন মরিচ আদা লবণ এই একসাথে মাইকা হয়ে গেছে মগো ভর্তা। তো ফাইনালি মুই একটু চাটা দিয়ে দেখলাম যে কেমন লাগছে, আসলে ভালো লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করুম না, ভিডিওটি শেষ করে দেবো। তো সকলে মোর এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, বুঝছেন।